আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই শীতে আজকে আমি দেখুন ঝরঝরা চিনি গুঁড়া পোলাও চাউল দিয়ে এই যে ডাউল, মুগ ডাউল দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করব। আমি এই যে সব মশলা টশলা পেঁয়াজ সব কিছু রেডি করছি। চাউলটা আমি ভালো করে এখন ধুয়ে নিই, আর আমি এটা একটু ফ্রাই করে নিই। মুগ ডাল তো একটু ভেজে নিতে হবে। আর এই যে এটা আমি পানিতে দিয়ে একটু 10 মিনিট ভিজিয়ে রেখে একটু ভালো করে ধুয়ে নিই। আজকে আমি ভুনা খিচুড়ি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, রেস্টুরেন্টের মতো করে। রেস্টুরেন্ট আর বাসা এক হয় না কখনো, তারপরেও রেস্টুরেন্টের চেয়ে বাসায় আমার মনে হয় বেশি ভালো স্বাদের, মায়ের হাতের ছোঁয়া দুর্দান্ত। দেখতে থাকুন সবাই ভিডিওটা। আমি চাউলটা ভেজে নিই, ভিজিয়ে রাখি, পানি দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিই পোলার চাউলটা। আর ডাউলটা আমি এই ফাঁকে ভাইজে নিই। ডাউলটা একটু ভেজে নিতে হয়, মুগ ডাল তো এটা একটু ভেজে নিতে হয়। মুগ ডালটা ভেজে নিই। চাউলটা এই যে ধুয়ে আমি ঝরতা দিছি, দেখুন বারবার নাড়া দিচ্ছি যাতে লেগে না যায়, মানে নিচে পুড়ে পুড়ে না যায়। দেখুন হয়ে গেছে। কারণ এটা হয়ে গেলে অনেক সুন্দর একটা ফ্লেভার বাড়ায়, আর এটা মসমসা হয়ে যায়। এই যে দেখেন কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ফ্রাই করব। এখন আমি খিচুড়িটা বসাই দেবো। খিচুড়িটা বসানোর জন্যই আমি পেঁয়াজটা ফ্রাই করে নিই। পেঁয়াজটা ফ্রাই হোক। নতুন পেঁয়াজ তো, নতুন পেঁয়াজগুলো ভাজতে একটু সময় লাগে, সময় নিয়ে ভেজে নিই আস্তে আস্তে করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা অ্যাড করে দেবো। শুকনো মরিচ দিয়ে দিলাম, জিরা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, আদা রসুন দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব কিছু আস্তে আস্তে মিলিয়ে নিচ্ছি। সব মশলাগুলা, আদা, জিরা, রসুন, ধনিয়া, সব কিছু, শুকনো মরিচের বাটা, আমি সব বাটা মশলা ব্যবহার করেছি। আপনারা সবাই চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। সব সুন্দর করে মিলিয়ে নিলাম। দেখেন কি দারুণ হয়ে যাচ্ছে বোনা খিচুড়ি। আমি 1 কেজি চাউল আর হচ্ছে 250 গ্রাম ডাউল দিব। আপনারা 2 কেজি চাউলের ভিতরে 400 গ্রাম ডাউল দিতে পারেন, 1 কেজির ভিতরে 200 গ্রাম দিতে পারেন, মুগ ডাউল তো। দেখুন আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখুন মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি চাউল আর ডাউলটা আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা। ঝুড়িটা ভালোভাবে ঝেড়ে আমি সব ডাউল চাউলগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখেন চাউল আর ডাউলটা আমি ভালোভাবে এই যে মিলিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখছেন পোলাওর চাউলের ঘ্রাণটা এত সুন্দর বেরিয়ে গেছে, হেভি। এই শীতে ভুনা খিচুড়ি না হলে কি হয় বলুন বন্ধুরা? হয় হয় না। হাঁসের মাংস ভুনা খিচুড়ি। হ্যাঁ, এই যে চাউলগুলা দেখেন কি সুন্দর, দেখেছেন সুন্দর ভুনা হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিছে, ওই যে, তাহলেই বুঝবেন হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিচ্ছি আমি এখন, গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন পানি দিয়ে দিচ্ছি। পানি 1 কেজি চাউলে ঝরঝরা খিচুড়ি রান্না করতে গেলে 1.5 কেজি পানি দিলেই হয়ে যায়। এই যে দেখেন পানি দিয়ে দিলাম। আর এখন আমি একটু যে মানে মাংসর সাথে খাবো সেই মাংসের মশলাটা দিয়ে দেব। দেখুন যে মাংসটা খাবো আমি ওই মাংসের সাথে এই যে এই মাংসের মশলাটা আমি দিয়ে দিলাম এর ভিতরে, তাহলে খাইতে খুবই টেস্ট হবে খিচুড়িটা। দেখেছেন?
তাহলে খাইতে খুবই টেস্ট হবে এই খিচুড়িটা, দারুণ টেস্ট হবে। ঝরঝরা খিচুড়ি মাংসের সাথে, যে কোনো মাংসের সাথে খাইতে পারবেন, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস। তবে এই শীতে হাঁসের মাংস আর খিচুড়ি যে খান নাই সে কিছুই খান নাই, ফরফর করে চলবে হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। এটা হচ্ছে ভুনা খিচুড়ি। এখন আমি ঢেকে রেখে দিই। দেখুন পানি টেনে গেছে, দেখেছেন সেই ঘ্রাণ বাড়াইছে। আমি একটু ঘি দিয়ে দিই এরপরে ছাড়িয়ে, সেই ফ্লেভার বেরোবে। তাহলে এটা অপশনাল, কারো যদি থাকে তাহলে দিবেন, না হলে দরকার নাই। এই ঘি খাঁটি ঘি, সেই ফ্লেভার বেরোচ্ছে সেই। এটা ছাড়িয়ে থাক। তারপরে হচ্ছে গোলাপ জল, হ্যাঁ কেওড়া জল, এগুলো যদি দিতে চান দিবেন। আমি ওরকম পছন্দ করে না ছেলের বাবা, কিন্তু আমার ছেলে পছন্দ করে, আমি মাঝে মাঝে দিই, কিন্তু আজকে আমি দিব না। হ্যাঁ, এখন আমি ঢেকে রেখে দিই ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে রেখে দিই, চাউল আর ডাউলটা ফুটে যাক। এই যে দেখুন হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা ছাড়িয়ে দিলাম। একটু বেশি নাড়লে চাউলগুলা মানে ভাতগুলা ভেঙে যায়। একটু নাড়া দিলাম, পেঁয়াজটা মিশিয়ে আর একটু দমে রাখিয়ে দিই। হয়ে গেছে, হালকা আর একটু দমে বসিয়ে দিই। হ্যাঁ, যারা পাতলা পাতিলে রান্না করবেন তারা নিচেই একটা তাওয়া দিয়ে নেবেন, আর আমার তো ওটা ফ্রাই প্যান, এটাই নিচেই কিছু দেওয়া লাগে না, পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে নেবেন, না হলে ভাতটা লেগে যাবে, পুড়ে যাবে নিচ দিয়ে। দমে থাকার একটু। এই যে দেখুন হয়ে গেছে ঝরঝরা ভুনা খিচুড়ি। এভাবে সবাই রান্না করে খেতে পারেন। দেখেছেন কি দারুণ ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে। তারপরে এই যে মাংস দিয়ে খেয়ে নেবেন। দেখেছেন?
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন অন রাখবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার বাড়ি পৌঁছায় যাবে, খোঁজাখুঁজি করা লাগবে না। আমার ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।